বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় ভালো আছে? বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় ভালো আছে? বাংলাদেশের মন্দিরে হামলা হয়?
এই বাংলাদেশটা কি আমার না? আমি কেন ভারতে যাব? ভারত কি আমার দেশ? আমি
প্রথমে যখন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা হয়েছে অরাজনৈতিক, তখন আমরা দেখতে পাই মিডিয়াগুলো সেগুলোকে ট্যাগ দিয়েছে সেগুলো রাজনৈতিক হামলা। আমাদের এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার স্বীকার করে নাই এই দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অরাজনৈতিক হামলা হয়েছে। আমরা সরকারের এহেন কর্মকাণ্ডের জন্য প্রতিবাদ জানাই এবং নিন্দা জ্ঞাপন করছি। গত 9 আগস্ট থেকে আমরা শাহবাগ মোড়ে সংখ্যালঘু সম্প্রদায়ের 8 দফা দাবি নিয়ে আন্দোলন শুরু করেছি। আমরা সমাবেশ থেকে ঘোষণা করেছিলাম এই 8 দফা দাবি হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের মুক্তির সনদ। সংখ্যালঘু সম্প্রদায়কে যদি এই বাংলাদেশে মাথা তুলে বাঁচতে হয় বাংলাদেশের নাগরিক হিসেবে, তাহলে এই 8 দফা দাবি আমাদের প্রয়োজন, প্রয়োজন, প্রয়োজন। কিন্তু আমরা দেখতে পাই গত 13 আগস্ট যখন অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমরা বসেছি, আমাদের 8 দফা দাবি নিয়ে সরকার প্রধান ইউনূস স্যার বলেন, আমি কষ্ট পাই তোমরা নিজেদেরকে সংখ্যালঘু পরিচয় দিলে। আমরা ইউনূস স্যারকে বলেছি, বিগত 53 বছর দেশ স্বাধীন হওয়ার পর যেভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা হয়েছে, সেই 1972 সাল থেকে এখন পর্যন্ত হামলা চলমান। আমরা কি করে নিজেদেরকে বাংলাদেশের নাগরিক বলে পরিচয় দিব, যেখানে দেখতে পাই আমাদের উপাসনার উপর হামলা হয়, লুটপাট হয়, আমাদের মা বোনদের ধর্ষণ করে দুষ্কৃতকারীরা। কিন্তু আমরা দেখতে পাই সরকার সেই দুষ্কৃতকারীদের কোনো কিছু করে না, সরকার নীরবে তাদেরকে আশ্রয় প্রদান করে, তাদেরকে শেল্টার দিয়ে থাকে। আমরা সংখ্যালঘু অধিকার আন্দোলন থেকে এসেছি। সংখ্যালঘু অধিকার আন্দোলন একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম, যেখানে বাংলাদেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়, স্বনামধন্য মেডিকেল কলেজ এবং কলেজ থেকে আমরা ছাত্ররা মিলে একটি প্ল্যাটফর্ম গঠন করেছি। সরকার এখনো পর্যন্ত আমাদের যাদের মা বোনদের ঘর বাড়ি লুটপাট হয়েছে তাদের পাশে দাঁড়ায় নাই। সরকার স্বীকার করতে চায় না যে দেশে অরাজনৈতিক হামলা হয়েছে। আমরা জানতে চাই সরকারের এত লজ্জা কিসের স্বীকার করতে? সরকার অতি তাড়াতাড়ি আমরা চাই সে সকল মানুষের পাশে দাঁড়ায়। আমরা সংখ্যালঘু অধিকার আন্দোলন 122টি পরিবার তথ্য কালেকশন করেছি। এখনো আমাদের ডেটা কালেকশন চলমান খুলনা ডিভিশনে। আমরা একমাত্র 122টা ডেটা যেগুলো অরাজনৈতিক, কালকে আমরা সেই লিস্ট প্রকাশ করব, সাংবাদিক সম্মেলন করব কালকে সন্ধ্যা 6টায় শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে। সেখানে আমরা জনতার দল ব্যানার আগে একটি সংবাদ সম্মেলন করবো, যারা সাংবাদিকরা আমাদেরকে ওপেনলি কোশ্চেন করবে, আমরা সকল প্রশ্নের উত্তর দিব ধাপ বাই ধাপ। আমরা মিডিয়াদেরকে বলতে চাই, আপনারা কোথায়? আমাদের প্রতি হামলা হচ্ছে, আপনারা কোথায় থাকেন? আপনারা কি দুর্গা পূজায় নিউজ করতে আসবেন? আমাদের মন্দিরে আসবেন? দরকার নাই আমাদের মন্দিরে আসা, যদি আপনারা আমাদের উপর হামলার তথ্য প্রকাশ না করে থাকেন। সুতরাং মিডিয়াকে বলতে চাই যে এক পাক্ষিকতা করেন না। আমরা যেরকম হিন্দুরা যেরকম এই দেশের নাগরিক, আপনারা এই দেশের মানুষের প্রতি হামলা লুটপাট হবে, আপনার তথ্য তুলে ধরুন। এখানে লজ্জা পাওয়ার কিছু নাই, আপনারা আমাদের পাশে দাঁড়ান। আজকে আমরা বিকাল 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা আমাদের মশাল মিছিল কর্মসূচি শুরু করেছি। কালকে আমাদের বিকাল 3টায় শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে সংখ্যালঘু অধিকার আন্দোলনের পক্ষ থেকে বিকাল 3টায় বিক্ষোভ সমাবেশে ডাক দিয়েছে। আমরা আমাদের সাংবাদিক ভাই বন্ধুদেরকে অনুরোধ করতে চাই, সেই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকবেন এবং আমাদেরকে রিপোর্ট প্রকাশ করে আমাদেরকে সহায়তা করুন। আমাদের দাবি আদায় করতে আরো সহজ হবে যদি মিডিয়া আমাদের পাশে থাকে। আমরা চাই সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে মিডিয়া থাকুক। সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনি আসুন, দেখুন কিভাবে সংখ্যালঘু সম্প্রদায় সে বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম হামলা চলমান এখনো। আপনারা দাঁড়ান, আপনারা বলছেন দেশের ল অ্যান্ড অর্ডার ফিরে এসেছে, কিন্তু বাস্তবে তার কিছু ফিরে আসে নাই। আমি আরেকটা বলতে চাই, সামান্য আমাদের ছাত্র সালাম ভাই ঠাকুর ভাই একটি ভাষায় বক্তব্য রেখেছিলেন যে সংখ্যালঘু সম্প্রদায় নাকি আওয়ামী লীগের বিরুদ্ধে। আরে ভাই, সংখ্যালঘু সম্প্রদায় কোনো অধিকার রেখে বাংলাদেশে যে একটা সরকারকে ক্ষমতার গদিতে বসানোর জন্য, ক্ষমতা গদিতে বসানোর জন্য সংখ্যালঘু সম্প্রদায় কি উপযুক্ত? আপনি এ ধরনের বক্তব্য দিয়েছেন, আমি আশা করি আপনি সামনে আর এ ধরনের বক্তব্য দিবেন না। আমরা কত আন্দোলন করেছি এই দেশকে বৈষম্যহীন করার জন্য, কিন্তু সমন্বয়ক সার্জিস ভাই, আপনি এই দেশে আর বৈষম্য তৈরি করেন না, আপনি হিন্দু মুসলিম ভেদাভেদ তৈরি করেন না। আমাদের যে 8 দফা দাবি আছে সেটি আদায় করতে আমাদেরকে সহযোগিতা করুন, এটাই আমরা কামনা করছি। এই আমাদের দুর্গাপূজায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন পাহারা দেওয়ার জন্য একটি মাদ্রাসা ভাইদের দরকার। আমি আমার মাদ্রাসা ভাইদের অনুরোধ করবো, তারা অনেক বিচক্ষণ। আমরা চাই না আমাদের পূজা মণ্ডপে মাদ্রাসা ভাইরা পাহারা দিক। আমাদের প্রশাসন কই? আমাদের প্রশাসন কি ব্যর্থ আমাদের মন্দির পাহারা দেওয়ার জন্য? আমাদের রাষ্ট্র কি ব্যর্থ? রাষ্ট্রকে প্রমাণ করতে যায় সেই সংখ্যালঘু সম্প্রদায় জানমাল নিরাপত্তা রক্ষা ব্যর্থ। সুতরাং এই ধরনের কাজ করে যাবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা অনুরোধ করবো। এবং আমি আসিফ নজরুলকে বলতে চাই, স্যার আপনি যখন ছিলেন আওয়ামী সরকার শাসনামলে, আপনি টকশোতে অনেক লম্বা লম্বা বক্তব্য দিতেন, একটু সংখ্যালঘু সম্প্রদায়ের বক্তব্য দেন। সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য আপনি যেহেতু আইন উপদেষ্টা, সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা, আপনি চাইলে সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষা আইন প্রয়োজন, সুরক্ষা আইন প্রণয়ন সম্ভব। আপনি একটু সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়নের উদ্যোগ নেন, আমরা সংখ্যালঘু সম্প্রদায় আপনাকে সাপোর্ট করবো, আমরা পারবো। এই হচ্ছে আমাদের আসিফ নজরুল স্যার, যে একমাত্র ব্যক্তি। সুতরাং আমার সাংবাদিক ভাই বন্ধুদেরকে অনুরোধ করবো, কালকে বিকাল 3টায় যখন আমরা বিক্ষোভ সমাবেশ করবো শাহবাগ শহীদ মিনার শাহবাগে, আপনারা আসবেন, আপনারা রিপোর্ট প্রকাশ করবেন এবং সন্ধ্যা 6টায় আমরা উন্মুক্ত জনতার দরবার, যেটা বাংলাদেশে কখনো হয় নাই, জনতার দরবারে আমরা আপনাদের প্রত্যেকটা প্রশ্নে পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করে উত্তর দিব, যেটি বাংলাদেশে কখনো হয় নাই। আমরা সেই উদ্যোগ নিয়েছি। কালকে সন্ধ্যা 6টায় সংবাদ সম্মেলন করবো জনতার দরবার শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে। আমরা আশা করি আপনারা উপস্থিত থাকবেন। ধন্যবাদ সবাইকে।
বেশি কিছু বলবো না, কয়েকটা কথা বলতে চাই। 5 তারিখের পর থেকে আমাদের সারা দেশে আমাদের সংখ্যালঘুদের সাথে যে সকল অন্যায় অবিচার এবং যে সকল ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে সেগুলো আপনারা সবাই জানেন। অত্যন্ত দুঃখজনক বিষয়, শুধুমাত্র আমাদের বাংলাদেশের মিডিয়া কভারেজ না হওয়ার কারণে এই সকল সত্য ঘটনাকে গুজব বলে উড়িয়ে দেওয়া হয়েছে। আমার বাসা ঠাকুরগাঁও, আমি ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, নীলফামারী, লালমনিরহাটের প্রত্যেকটা জায়গায় গিয়েছি। আমি দেখেছি যে সেই জায়গাতে, সেই জেলাগুলোতে বসবাসরত আমাদের সংখ্যালঘুদের মানসিক অবস্থা কতটা ভয়াবহ। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমি যেদিন স্বৈরাচারী দেশ সরকারের পতন ঘটে সেদিন আমি ক্যাম্পাসে ছিলাম। ঠিক 6 তারিখে আমাকে ফোন দিয়ে আমার বাড়ি থেকে জানানো হয় যে বাবা তুমি চলে আসো, আমরা দেশ ছেড়ে চলে যাব। আমার বাবা মা, আমার গোষ্ঠী, আমার গ্রাম সবাই দেশ ছাড়ার জন্য প্রস্তুতি নিয়েছে। আমি তখন আমার বাবাকে বলেছিলাম যে আমি কেন দেশ ছেড়ে যাব, এই বাংলাদেশটা কি আমার না? আমি কেন ভারতে যাব? ভারত কি আমার দেশ? আমার দেশ তো বাংলাদেশ, আমি এই বাংলাদেশ ছেড়ে যাব না। বিশ্বাস করুন, আমার বাবা মা আমাকে নানাভাবে বোঝানোর চেষ্টা করেছিল যে আমরা দেশ ছেড়ে চলে যাই। আমি আমার বাবা মাকে একটা কথাই বলেছি, এই বাংলাদেশটা আমাদের, এই বাংলাদেশটা আমাদের সবার। এই বাংলাদেশটাকে বৈষম্যহীন করে তোলার জন্য, একটা অসাম্প্রদায়িক চেতনার সুন্দর বাংলাদেশ করার জন্য আমাদেরকেও কাজ করতে হবে এবং আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার, সেই 5 তারিখের পর থেকে, সেই 6 তারিখের পর থেকে প্রতিটা রাতে, প্রত্যেকটা ক্ষণে আমাদের এলাকায় বিভিন্ন জায়গাতে বাড়ি ঘরে ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, আমাদের বিভিন্ন মন্দিরে হামলা করা হয়েছে। আমরা যখন এই কথাগুলো বলতে যাচ্ছিলাম তখন আমার বন্ধু বান্ধব, আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধু বান্ধব হাসাহাসি করতেছে, তারা বলতেছে কোথায় আগুন, কোথায় মন্দির ভাঙচুর। কিন্তু আমি নিজের চোখে দেখেছি দাউ দাউ করে আগুন জ্বলছে আমার গ্রামে, দাউ দাউ করে পড়ছে আমার মানুষগুলোর বাড়িঘর। প্রত্যেকটা রাত 24 ঘন্টা পাহারা দিয়ে আমরা আমাদের বাড়িঘর বাঁচাতে পারি নাই। আপনি চিন্তা করতে পারবেন না যে দেবদেবী, যে মন্দিরকে আমি ঈশ্বর মনে করে সারা এখন প্রার্থনা করি, যে শিক্ষা, যে বিশ্বাস আমি আমার পারিবারিক জায়গা থেকে পেয়েছি, সেই বিশ্বাসের জায়গা থেকে আমি যে কালী মাকে, আমি যে দুর্গা মাকে পূজা করি, সেই কালীমা দুর্গা মায়ের মূর্তি ভাঙা হয়েছে। সেখানে আমি গিয়ে আমি এতটাই ব্যথিত হয়েছি যে আমি যাকে সৃষ্টি করতে মনে করি তাকে এইভাবে ভেঙে ফেলা হয়েছে, সেই মন্দির উদ্ধার করা হয়েছে। শুধু তাই নয়, আমরা যখন কিছু দুর্বৃত্তকারীকে ধরে আমাদের সেনাবাহিনী বাহিনীর হাতে তুলে দিয়েছিলাম, আমরা পুলিশ বাহিনীর হাতে তুলে দিয়েছিলাম, তারা বলেছিল যে হ্যাঁ আমরা অতি দ্রুত বিষয়টি তদন্ত করব। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়, পরবর্তীতে তারা এই বিষয়গুলোকে যে দুর্বৃত্তকারীকে আমরা ধরেছি হাতে নাতে, যে দুর্বৃত্তকারী স্বীকার করেছে যে সে মন্দির ভাঙতে আসছে, যে দুর্বৃত্তকারী স্বীকার করতে এসেছে যে সে আমাদের বাড়ি ঘরে আগুন দিয়েছে, সেই দুর্বৃত্তকারী নাকি পাগল। তারা পাগল বলে চালিয়ে দিয়েছে, যে তারা পাগল বলে ছেড়ে দিয়েছে। আর শুধু তাই না ভাই, শুধু আমাদের উত্তরবঙ্গ না, আপনি ময়মনসিংহে দেখেন, আপনি উত্তরাতে দেখেন, আপনি পুরান ঢাকা দেখেন, আপনি খুলনাতে দেখেন, আপনি পাহাড়ে দেখেন, বন্যার সময় ত্রাণ দিতে গিয়ে সেখানে আমাদের পাহাড়ি আদিবাসীদের সাথে কত বড় অন্যায় করা হয়েছে আপনারা জানেন। গত কয়েকদিন আগে স্লোগান দেওয়া হয়েছে উত্তরাতে, পুজো করতে দেবে না, অথচ ঠিক কয়েকদিন পরে আমাদের দুর্গা পুজো, আমাদের সবচেয়ে বড় দুর্গা পুজো, আমরা তাকে শক্তির দেবী মনে করে আরাধনা করি সেই দুর্গা মায়ের পুজো, অথচ আমাদের ভাইয়েরা বলতেছে তারা আমাদের পুজো করতে দেবে না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে অবস্থান নেই নাই, আমরা কোনো ধর্মের বিরুদ্ধে অবস্থান নেই নাই, আমরা এখানে একত্রিত হয়েছি, আমরা এখানে অবস্থান নিয়েছি আমাদের সংখ্যালঘুদের বাস্তব, যৌক্তিক এবং মৌলিক অধিকারগুলোকে বাস্তবায়ন করার জন্য। আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের দীর্ঘদিনের সংখ্যালঘুদের প্রাণের দাবি, আমাদের আটটা দাবিকে বাস্তবায়ন করার জন্য। আমাদের হিন্দু, আমাদের বৌদ্ধ, আমাদের খ্রিস্টান, আমাদের আদিবাসী, আমাদের দলিত, হরিজন সম্প্রদায় সহ যারা আমাদের দেশের সংখ্যালঘু রয়েছে তাদের অধিকারগুলোকে নিশ্চিত করার জন্য, আমাদের আট দফাকে বাস্তবায়ন করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। কেউ যদি আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিকে রাজনৈতিকভাবে বা অন্য কোনোভাবে প্রশ্নবিদ্ধ করতে চায়, আমরা সেটা মেনে নেব না। এবং সেই সাথে আমরা এটাই হুঁশিয়ারি দিচ্ছি যে আমরা এখানে শুরুতে ইউনিভার্সিটির স্টুডেন্ট রয়েছে, আমরা সবাই সাধারণ স্টুডেন্ট। আজকে আমরা পড়াশোনা বাদ দিয়ে এখানে আমরা নিয়ে একত্রিত হই নাই, আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের আটটি দফা যৌক্তিক দফা বাস্তবায়ন করার জন্য। আর যেহেতু আমরা রাজপথে নেমেছি, আমাদের আটটি দফা বাস্তবায়ন করে তবেই আমরা রাজপথ ছাড়বো। আপনারা জেনে রাখবেন, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অন্তর্বর্তীকালীন সরকার যার নেতৃত্বে পরিচালিত হচ্ছে, আমাদের প্রতিনিধি দল ওনার সাথে দেখা করেছে। 13 তারিখে আমাদের প্রতিনিধি দল ওনার সাথে দেখা করেছে। আমাদের এখানে কেন্দ্রীয় প্রতিনিধি সুস্মিতা করে রয়েছে, সব বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে ওনারা অতি দ্রুত আমাদের আটটা দাবি বাস্তবায়নে ব্যবস্থা গ্রহণ করবেন এবং ওনারা এটাও বলেছেন যে আমাদের দাবিগুলো যৌক্তিক। কিন্তু দেখেন আজকে 13 তারিখের পর আজকে কত তারিখ হয়ে গেছে? আজকে 27 তারিখ।
করলেও এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে আমাদের এই দাবিগুলোর ব্যাপারে কোনো ধরনের মন্তব্য করা হয়নি। আপনারা চিন্তা করুন, শুধু তাই নয়, এই যে মন্তব্য করা হয়নি এর মধ্যেও কিন্তু আমাদের বাড়ি পড়েছে, আমাদের মন্দির ভেঙেছে, আমাদের উপর হামলা হয়েছে, আমাদের উপর নির্যাতন হয়েছে। অত্যন্ত দুঃখজনক বিষয়, আপনারা হয়তো জানেন সাংবাদিক ভাইয়েরা, ঠাকুরগাঁয়ে দুইটা ছেলে মারা গিয়েছে, একজনের নাম জয়ন্ত বর্মন, একজনের নাম জয়ন্ত সিংহ। দুজনেই নাবালক, দুজনেরই বাড়ি আমার এলাকাতেই। আমি নিজের তাদের ফ্যামিলির সাথে কথা বলে এসেছি। সেই ছেলেগুলো এতটাই ভীত স্বতন্ত্র হয়ে পড়েছিল, সেই ছেলেরা এতটাই মানে নিরাপত্তাহীনতা ভুগতেছিল যে তারা বাবা মাকে না জানিয়ে এই বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার অপচেষ্টা করে। সেই জায়গাতে আমাদের তথাকথিত বন্ধু রাষ্ট্র ভারত আমাদের সেই ছোট ভাইদেরকে গুলি করে হত্যা করেছে। আমরা বিএসএফের এই ঘটনাগুলোকে অবশ্যই ধিক্কার জানাই, কিন্তু সেই সাথে আমরা বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাই, অনুরোধ জানাই, আর কোনো জয়ন্ত যেন এই দেশে থেকে এই দেশের নাগরিক হয়ে নিরাপত্তাহীনতার অভাবে এই দেশ থেকে চলে গিয়ে কাঁটাতারে তথাকথিত বিএসএফের গুলি খেয়ে আমাদের বর্ডারে পড়ে না থাকে। আপনারা তো এখানে জানেন যে জয়ন্ত বর্মনের যে ছেলেটা, সেই ছেলেটার লাশ এখনো তার পরিবার পায়নি এবং এই জয়ন্ত বর্মনকে নিয়ে এখন পর্যন্ত আমি জানি না কোনো নিউজ হয়েছে কিনা। কারণ আমাদের দেশে আমাদের সংখ্যালঘুদের সাথে যতগুলো ঘটনা ঘটেছে আমাদের সংবাদ মিডিয়ার ভাইয়েরা সেভাবে প্রকাশ করে নাই। শুধু একটা জিনিস বলবো, আপনারা চিন্তা করেন, 5 তারিখ থেকে 20 আগস্ট পর্যন্ত আমাদের বাংলাদেশের সবচেয়ে প্রচলিত নিউজ পেপার, যেটা সংবাদ মাধ্যম প্রথম আলো একটা রিপোর্ট প্রকাশ করেছে, সেখানে 1000-এর অধিক সংখ্যালঘু বাড়িতে হামলা ভাঙচুর করা হয়েছে। শুধু এই জায়গা থেকে বলবো, আসুন ভাইয়েরা, আপনারা আমাদের সাথে একত্রিত হন। আমি আহ্বান জানাবো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি যে আপনারা আমাদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নেন এবং আপনারা যদি মেনে না নেন এবং আমাদের এই যৌক্তিক দাবিগুলোকে কেউ যদি প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে তাহলে আমরা মেনে নেব না। আমরা এখনো আপনাদের উপর আস্থা রেখেছি, ভরসা রেখেছি। আমরা বিশ্বাস করি আপনারা অবশ্যই এই একটি অসাম্প্রদায়িক এবং সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের মৌলিক অধিকার এবং আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের প্রত্যেকটা দাবি আপনারা মেনে নেবেন এবং পুজোতে কোনো মাদ্রাসার ছাত্র বা আমাদের মাদ্রাসার ভাইদের লাগবে না, আপনারা নিরাপত্তা নিশ্চিত করুন, আমরা আপনাদের সহযোগিতা করবো। আমি বিশ্বাস করি যে আমরা সবাই মিলে যদি চান একটি অসাম্প্রদায়িক চেতনার সুন্দর বাংলাদেশ আমরা অবশ্যই তৈরি করতে পারবো, যেখানে কোনো নির্যাতন হবে না, যেখানে কোনো অত্যাচার হবে না, যেখানে কোনো বৈষম্য থাকবে না। সবাইকে আমাদের সংখ্যালঘু অধিকার আন্দোলনের পক্ষ থেকে আবারও সংখ্যালঘু শুভেচ্ছা জানিয়ে আমার এই বক্তব্য আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
শিক্ষার্থী প্রতিনিধি, সংখ্যালঘু অধিকার আন্দোলন। এখানে এতগুলো ক্যামেরা আছে, ক্যামেরাগুলোর কারণে আমি প্রশ্ন করতে চাই আমার সকল সহযোদ্ধাদের, তাদের কাছ থেকে আপনারা একটু উত্তরগুলো শুনে নেবেন। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় ভালো আছে? বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় ভালো আছে? বাংলাদেশের মন্দিরে হামলা হয়? বাংলাদেশের গির্জায় হামলা হয়? আদিবাসীদের উপর হামলা হয়? বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় ভালো নেই। গণমাধ্যম কর্মীরা দয়া করে জাগুন, সত্য প্রকাশ করুন। আপনাদের সত্য প্রকাশের মাধ্যমেই আমরা বৈষম্যের বিরুদ্ধে যে লড়াই শুরু করেছিলাম তাতে আমরা সফলতা পাবো। বৈষম্যের বিরুদ্ধে আমরা নতুন অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে পারবো, শুধুমাত্র আপনারা যদি সত্য প্রকাশ করতে পারেন। সবাই বলতেছে টপিক যখন সংখ্যালঘু, সকল গণমাধ্যম নাকি বাতাবি লেবু। এই কথা যখন যদি ভুল, এটা আপনারা প্রমাণ করে দেন সত্য প্রকাশ করার মাধ্যমে। আপনারা যদি সত্য প্রকাশ না করেন, বিগত 53 বছরের মতো যদি সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা চলতে থাকে, তাহলে গণমাধ্যমকে আমরা গণমাধ্যম না, সরকার মাধ্যম বলবো। গণমাধ্যম কর্মীরা জনগণের পাশে এসে দাঁড়ান, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হওয়া নির্যাতন তুলে ধরুন, সত্যকে তুলে ধরুন, সত্যের পাশে দাঁড়ান। আমাদেরকে আপনারা বলেন আমরা কেন নিজেদের সংখ্যালঘু বলে দাবি করছি? আমরা সংখ্যালঘু দাবি করলে আপনারা খুব কষ্ট পান। আপনাদের উদ্দেশ্যে বলছি, সংখ্যালঘুদের যখন বাড়িঘর পোড়ানো হয়, হামলা হয়, মন্দির যখন ভাঙা হয়, গির্জায় যখন হামলা হয়, আদিবাসীদের উপর যখন হামলা হয়, আমরাও তখন কষ্ট পাই। সেই কারণেই আমরা বাংলাদেশের নাগরিক হতে পারছি না। আপনাদের ব্যবহারে আমরা সংখ্যালঘুই থেকে যাচ্ছি। আমাদেরকে সংখ্যালঘু থেকে বাংলাদেশের নাগরিক হিসেবে কথায় নয়, কাজে প্রমাণ করে দেখান আপনারা। আমাদের এক দফা দাবি বাস্তবায়ন হবে এমন আশ্বাস দিয়ে উপদেষ্টা স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন। তাহলে 1.5 মাস হয়ে যাওয়ার পরেও কোন দফা দাবি, দৃশ্যমান কোন পদক্ষেপ কেন গ্রহণ করা হলো না? জিজ্ঞেস করুন আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে। আমরা কোন রাজনৈতিক দলের এজেন্ট হয়ে আসিনি। আমাদের 53 বছরে কোন সরকার সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা আটকাতে পারে নাই। 2016 সালে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর সংখ্যালঘু সম্প্রদায়ের হামলা, 2021-এর রক্তাক্ত শারদের পরেও আপনারা যদি আমাদেরকে আওয়ামী লীগের এজেন্ট বলেন, তাহলে আপনাদের উপর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা আওয়ামী লীগের দালাল নই, আমরা রাজনীতি করি না। প্রত্যেকটা শিক্ষার্থী নিজেদের ক্লাসরুম থেকে রাজপথে নেমে এসেছে এক দফা বাস্তবায়নের জন্য। এখানে কোনো শিক্ষার্থীর কোনো নিজস্ব স্বার্থ নেই। তাহলে আপনারা গণমাধ্যম কর্মীরা কেন চুপ থাকবেন? আগামীকাল আমরা জনতার দরবার খুলে রেখেছি আপনাদের জন্য। আমরা যদি মনে হয় আমরা ভুল, প্রশ্ন করুন, উত্তর দিতে আমরা তৈরি। সংখ্যালঘু সম্প্রদায় উত্তরের ঝুলি নিয়ে বসে আছে, আপনাদের প্রশ্নের ঝুলি নিয়ে আপনারা এগিয়ে আসুন। আপনাদের কাছে দরকার হলে আমরা ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি, যদি আপনারা প্রমাণ করতে পারেন আমরা ভুল, আমরা পিছিয়ে চলে আসবো। কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হওয়া নির্যাতনের ঘটনা যদি সত্য প্রমাণ হয় এবং আপনারা সেটা তুলে না ধরেন, ধিক্কার জানাই আমরা গণমাধ্যম কর্মীদের। গণমাধ্যম কর্মীদের কাছে আমাদের দৃঢ় আহ্বান, আপনারা সত্য প্রকাশ করুন। সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ, 53 বছরে কোন সরকার যেখানে আমাদের অধিকার নিশ্চিত করতে পারে নাই, নিরাপত্তা নিশ্চিত করতে পারে নাই, সেখানে আপনারা আমাদের আগামীকে নিরাপত্তা নিশ্চিত করতে, অধিকার নিশ্চিত করতে আপনারা সহায়তা করুন। আমরা শিক্ষার্থীরা কেন দেখবো ঢাকা কলেজের পশ্চিম ছাত্রাবাসে ভাঙচুর চলছে, শুধুমাত্র সেখানে সংখ্যালঘু সম্প্রদায় থাকে বলে? কেন একটা ছাত্রাবাসে হামলা হবে? কেন আমাদের মন্দির ভাঙা হবে? মন্দিরটা কি কোনো রাজনৈতিক আখড়া? তাহলে আমাদের উপর কেন হামলা হচ্ছে? উত্তর দেবেন আপনারা। আপনারা আমাদেরকে জিজ্ঞেস করছেন কারা এই সকল হামলা করছে? দুষ্কৃতিকারীরা হামলা করছে, এটাকে আপনারা বোঝেন না? আমাদের কি লাভ? এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আওয়াজ না তুলে চুপ করে থাকবো কেন আমরা? আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, সংখ্যালঘু সম্প্রদায়ের ৮ দফা বাস্তবায়নে সকল গণমাধ্যম কর্মী এবং যারা বৈষম্যের বিরুদ্ধে লড়াই শুরু করেছিল, বৈষম্য বিরোধী আন্দোলনের সকল সমন্বয়ক আমাদের পাশে আসুন। বৈষম্য দূরীকরণ করে অসাম্প্রদায়িক রাষ্ট্র গড়ে তোলায় আমাদের সাহায্য করুন। আমরা সম্প্রীতি চাই, অধিকার চাই, নিরাপত্তা চাই। We want justice. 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 এক দাবি এক কথা, এক দাবি এক কথা, এক দাবি এক কথা, এক দাবি এক কথা। ধন্যবাদ।